Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই সিম্পল ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা মানে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে একদম পুরো গোপুসোনাকে পুজো দিয়ে দিলাম, সেবা দিয়ে নিলাম। গোপুসোনার কৃপাতে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
খাবো না মা, ভালো লাগবে না।
কি খাবার না খাবো না। দেখো বন্ধুরা, পুজো দিয়েই তো খেতে বসে গেছি। আর মেয়েটা দেখো ঘুম থেকে উঠে গেছে, বিছানাটা এখনো তোলা হয়নি, তুলবো, এক এক করে সব করবো। আজকে না খুব কাজ। আমি খাচ্ছি দেখো মানে মুড়ি দিয়ে ডাল, আর ওকে দিয়েছি ছাতু মুড়ি গুলিয়ে দিয়ে।
খাবো না।
না ওকে ডাকতে এসেছিল বান্ধবী, তখন ও ঘুমাচ্ছিল। আমি বলেছি ঠিক আছে তুমি বাড়ি যাও, ওকে ঘুম থেকে তুলে আমি খাইয়ে দাইয়ে তারপর পাঠাবো। তাই ওকে যেই কথাটা আমি কানে দিয়েছি এখনো এগুলো খাবে না, ও এখন খেলতে যাবে। তা তোমরাই বলো বন্ধুরা, না খেয়ে খেলতে গেলে কি পেটে ব্যথা হবে না? পেটে ব্যথা হবে না? হবে তো? তারপরে তারপর খুব বলবা মা আমার পেটে ব্যথা হচ্ছে, আমাকে জল খাইয়ে দাও, আমাকে কোলে নাও, আদর করো, বলবা তো? আবার কি তাকিয়ে আছে এরকম করে? যেটা সত্যি সেটাই বলেছি। উম তাড়াতাড়ি খাও, চটপট খেয়ে নাও, তারপরে খেলতে যাও। আর আমি এদিকে কাজগুলো সেরে ফেলি।
সত্যি বলো?
হ্যাঁ সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
ঠিক আছে।
আর বন্ধুরা দেখো ওর বাবার খাওয়া হয়ে গেছে, এই যে বাটি দেখো। তারপরে খেয়ে দিয়ে নি, তারপর আবার আসছি, তোমাদের সব বলছি। এ দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বিছানা তুলে দেখো বরমশাই শুয়ে পড়েছে, বিছানা একদম তুলে পরিষ্কার করে শুয়ে পড়েছে। আর মেয়েটা তো বাড়িতে নেই, খেলতে চলে গেছে ও। আসল কথা শুয়ে পড়েছে, ওর শরীরটা না ভালো না, কদিন ধরেই ভালো না, খেতে পাচ্ছে না, ঘুমোতে পারছে না, শরীরটা অসুস্থ অসুস্থ ভাব লাগছে। আমারও না খুব খারাপ লাগছে। আর আসলে কি বলতো, ওর লিভারে একটু মানে সমস্যা ধরা পড়েছে, খাবার টাবার হজম হচ্ছে না এই কারণে। তো আমি যখন পুজো দিচ্ছিলাম ও তো মানে বাজারে চলে গিয়েছিল। বললাম যে বাজারে যেতে হবে না, ঘরে যা আছে তাই রান্না করি, কিন্তু বললো না কটা সবজি নিয়ে আসি। তো বাজারে চলে গিয়েছিল, বাজার থেকে আর তখনই সেই মুহূর্তে আমিও পুজো দিচ্ছিলাম, ও বাজার মানে বাজার করতে বেরিয়ে গেল। আর তখনই সেই মুহূর্তে মানে দুষ্টু দিদুন এসেছিল। তোমাদের যাই হোক দেখাতে পারলাম না, পুজো দিচ্ছিলাম বলে। ওর দিদুন এসেছিলো, আর ওর দিদুন এসে চটপট চলে আসলো। আসার পর মানে কিছু ওই যে বললাম তোমাদের যে ওর বাবার ওর শরীরটা ভালো না, এই কারণে ওর বাবাকে দেখতে এসেছিলো, আর কিছু নিয়ে এসছে, ওইগুলো তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণ পরে।
তাহলে আর ওর বাবা যে বাজারে গিয়েছিল যে সবজিগুলো এনেছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো দুষ্টুর পাপা যে সবজি নিয়ে এসছে, মানে শীতের সবজি আমাদের ঘরে এই প্রথম ঢুকে গেছে। আসল কথা কি বলতো, সিজনের জিনিস সিজনেই মানায়, আর সিজনেও খেতে সেটা ভালো লাগে, সিজনের জিনিস সিজনেও ঘুরতে যেতে ভালো লাগে, মানুষকে খাওয়াতেও ভালো লাগে। ফুলকপি, কুমড়ো, পালং শাক, পালং শাক নিয়ে তো কোনো কথাই হবে না, কলমি শাক, আর এটা হচ্ছে উচ্ছে, ধনে পাতা আর হচ্ছে সিম, এইগুলো সবজি বাজার নিয়ে এসছে। আর চলো তাহলে ওইদিকে রান্নাঘরে যাই। এই দেখো আমরা যে খাচ্ছিলাম, খেয়ে দিয়ে বাসনটা ধুয়ে এখানটায় রেখে দিয়েছি। আর গতকালের কিছু ঠান্ডা ভাত ছিল, তো ভাতগুলো তো কেউ খেলো না, নষ্ট হয়ে যাবে, ফেলে দেবো। মানে ফেলে দেওয়ার থেকে বরঞ্চ এটাকে কি করেছি, আর একটু ডাল ছিল, ডিম ফাটিয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভেজে ভাতগুলোকে একদম পুরো গরম করে নিচ্ছি। আর আমার না খাবার ফেলতে খুব মায়া লাগে, খাবারটা কেন ফেলবো বলো তো? খাবারটাকে যদি ভালো মতো সাবধান করে রেখে দিই তাহলে কিন্তু পরে খাওয়া যায়। আর এখন তো শীতকাল, খাবার তো নষ্ট হয় না। আর গরমকালে তো একটু বারবার করে গরম গরম করে রাখতে হয়। যেরকম ধরো সকালে সকালে তো রান্না হয়ই যাদের, আর দুপুরবেলা একটু গরম করলো, আর সন্ধ্যের দিকে একটু গরম করে নিলে তাহলে গরমকালেও না খাবারটা নষ্ট হয় না। আর এইদিকে দেখো দুষ্টুর পাপা যে বাজারে যাবে, বাজারে যাওয়ার আগে এই যে পেঁপে তিনটে আমাকে পেড়ে দিয়ে গেছে। আজকে না বেশি কিছু করব না, ওর তো শরীরটা ভালো নয়, শুধু নর্মাল ভাত করব, নর্মাল মুসুর ডাল আর আলু পেঁপের তরকারি। আর এই দেখো তোমাদের যে বলেছিলাম দুষ্টুর দিদুন এসেছিল, এই যে এই দেখো কি কি এনেছে। জামাইয়ের শরীর খারাপ, যেই বলেছি ফোনে একবার, অমনি সকাল সকাল চলে এসছে, এইগুলো নিয়ে উপস্থিত হয়েছে। দেখো বড় একটা লাউ এনেছে, পানি ফল এনেছে, কলা এনেছে, পেয়ারা এনেছে, আর মেয়েটার জন্য পাউরুটি আর চিপস এনেছে। ও কি কান্নাকাটি সেই জানো না, মানে মেয়েটা এত কান্না কান্নাকাটি করছিল যে তুমি আমাকে কেন ডাকলে না, কেন ডাকলে না, দিদুন যে এসেছিল আমাকে কেন ডাকলে না তুমি, সেই কি কান্নাকাটি আর আছড়া আছড়ি দাপড়া দাপড়ি, ওর পাপাকে মেরে ধরে পুরো একাকার জানো। আসল কথা ও দিদুনকে খুব খুব প্রচণ্ড খুব ভালোবাসে, মানে এতটা ভালোবাসে, মানে আমি যদি কোথাও বেড়াতেও যাই ও দিদুনের কাছে ঠিক থাকতে পারবে। আসল কথা ভালোবাসবেই না কেন বলো তো, ছোট থাকতেই ও দিদুনের কাছে মানুষ হয়েছে, দিদুনের কাছেই থাকে ও। এখন তো নেই, তোমরা জানো ও বাড়িতে নেই।
আর লাউটা যা দেখলে, মা যে লাউটা এনেছে, আমাকে আনার সঙ্গে সঙ্গে পরপরই বলে কি, লাউটা দিয়ে কিন্তু আর লাউ দিয়ে পেঁপে দিয়ে বাবুকে কিন্তু শুক্তো করে দিবি, শুক্তোটা কিন্তু ওর খুব দরকার জানো। বেশিক্ষণ থাকলো না, চলে গেল। মানে মাও বেরিয়ে গেল আর এদিকে দুষ্টুর বাবাও বাজার থেকে চলে আসলো। যখনই চলে আসলো আমরা খেয়ে নিয়েছিলাম, তোমরা তো দেখতেই পারলে। তাহলে ঠিক আছে, এবার এগুলো গোছগাছ করে নিই, জায়গাটা জায়গায় রাখি, আর ভাত ডালটা বসিয়ে দিই। ভাত ডাল গ্যাসের মধ্যে বসিয়ে দেবো, আর বসাবো যখন আমি আলু পেঁপেটা কেটে নেব। এই দেখো এইদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি। এই দেখো ডালটা একবারে ফোড়ন দিয়ে বসিয়েছি, হচ্ছে ডালটা হচ্ছে থাক, একটু ঢাকা দিয়ে দিই। আর এখানে দেখো আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে। এবার চলো আমরা ঘরে যাই। ওই দেখো মেয়েটা খেলে চলে এসছে, ওর বাবাই স্নান করিয়ে দিয়েছে, সাজুগুজু করিয়ে দিয়েছে। আর এই দেখো মা যে ফলগুলো এনেছিল এই যে কেটে নিয়েছে, এখন ওরা খাচ্ছে। ওর বাবার তো শরীরটা ভালো না, তোমরা জানোই।
ওটা মা খাবে ওটা মা খাবে তো।
না না তোমরা খাও শোনা। কিরে আমাকে না দিয়ে একা একা খাচ্ছিস, আমাকে শেয়ার করবি না? আমার সঙ্গে শেয়ার কর খাবারগুলো। হুম, একটা পেয়ারা দিল আমাকে।
পেয়ারাটা খুব মিষ্টি,
মিষ্টি বিট লবণ দিয়েছো তো, তাই না?
বিট লবণ ছিটিয়ে দিয়েছি।
তাহলে ঠিক আছে, ওদের সঙ্গে তো আমি এই ফলটুকু শেয়ার করলাম, এবার আবার রান্নাঘরে যাব। এই দেখো বন্ধুরা আমার আলু পেঁপের তরকারি হয়ে গেছে, আর ওদের আমি খেতেও দিয়ে দিয়েছি। দেখো আসন পেতে পুরো একদম ডেকেছি।
দিচ্ছে।
এবার আমি দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, কেননা অনেক বেলা হয়েছে আর খিদেও পেয়েছে ওদের। দেবো ডাল দেবো?
হ্যাঁ হ্যাঁ, তুমি তা খেয়ে নিতে পারতে এখন।
আমি খাবো, রান্নাঘরের কাজ এখনো হয়নি।
বেল পাতা করে
পেট ব্যথা করছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি কি রুটি রুটি ভাত খাবো?
না দিচ্ছে তোমাকে, দাঁড়াও।
আর দেবো?
না থাক,
তোমায় কি দেবো মা?
আলু
আলু ওই মেখে দেবো একটু।
হ্যাঁ একটু মেখে দাও। পেঁপে দেবো সোনা?
পেঁপে খাও, পেঁপে খাও ভালো
পেঁপে খাও, পেঁপে খাও।
পেটে।
বন্ধুরা না হয় বকবে পেঁপে না খেলে।
তুমি এই ই করে উঠাও, আমি বেছে বেছে নিয়ে নিচ্ছি।
বাবা না,
মেয়ে আবার পেঁপে খাবে না, আলু খাবে।
উঁচু করো।
একটু উঁচু করো, গরম।
গরম, এই মাত্র নামিয়ে নিয়ে আসলাম। তোমরা খাও, যা কিছু লাগবে নিয়ে নেবে এখান থেকে, ঠিক
মেখে নাও না, ওটা মেখে নাও,
ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করো, কাজটা কমপ্লিট করে খেয়ে নাও।
আছে? হুম হুম।
আমাকে খাই দেবা বাবা,
আমি খেয়ে নিলাম।
না খাই দেবো সব
তাহলে বন্ধুরা ওরা তো খাচ্ছে, খেয়ে নি। এবার আমি কি করব বলো তো, এবার যে
না খাই
আমি করে কি খাবে?
রান্নাঘরের কাজটা আছে, রান্নাঘরের কাজটা ওই দেখো আমি কমপ্লিট করে ফেলি।
আমি খাই দেবো।
দেখো বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট করে খেতে বসে গেছি। আর এই যে সকালকার ভাত এখন খাবো, এটা কেউ খায়নি, কেউ ধরেও দেখেনি জানো, বলেছি না খাবো না। তারপর এটা খাওয়া হয়ে গেলে আর এই যে কটা ভাত খাবো, শাক দিয়েই খাবো। আর মেয়েটা দেখো রেডি হয়েছে, ও কিছু শর্ট দিচ্ছিল, ওর চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হলো
Unique Arohi nineteen,
nineteen unique Arohi nineteen.
Arohi nineteen.
তোমরা এই চ্যানেলে গেলে মেয়ের শর্ট ভিডিও সব দেখতে পারবা, তাই না সোনা? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো পাশে থেকো, তাই না মা?
হ্যাঁ হুম হ্যাঁ, একটা একটা করে লাইক দেবে।
তাই তো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কেননা কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, তাই না?
হুম,
দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।